প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র iphone ব্যবহারকারীদের জন্য, যারা পুরাতন iphone কেনা বেচা করেন বা যারা iphone ব্যবহার করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে যারা পুরাতন iphone ব্যবহার করতে চান বা পুরাতন iphone কিনতে চান, সেটা আমাদের দেশ হোক বা দেশের বাইরে থেকে আপনারা নিতে চান, সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা বলে থাকেন আইফোনের কোনো কিছু পরিবর্তন করা যায় না, আর যদি পরিবর্তন করা হয় কোনো কিছু, সেই ক্ষেত্রে সেটি ডিসপ্লেতে শো করে যে এই মোবাইলটির মধ্যে এই জিনিসগুলো পরিবর্তন করা হয়েছে। কিন্তু আপনারা একটি বিষয় জানেন না, যারা iphone কিনেন পুরাতন তারা একটি বিষয় জানে না, তা হচ্ছে আইফোনের এখন যে প্রযুক্তি চায়নাতে আছে তারা আইফোনের সমস্ত কিছু পরিবর্তন করে দিবে, কিন্তু আপনার যারা সাধারণ ব্যবহারকারীরা আছেন তারা কোনো কিছুই দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না যে আইফোনের পার্টস পরিবর্তন করা হয়েছে। আপনাদেরকে এটির বাস্তব এক্সাম্পল আমি দিচ্ছি। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে iPhone 12 Pro Max দেখতে পাচ্ছেন। এই মোবাইলটির মধ্যে ব্যাটারি পরিবর্তন করা হয়েছে, এই মোবাইলটির ডিসপ্লে পরিবর্তন করা হয়েছে, এমনকি আপনার এই যে কেসিংটি দেখতে পাচ্ছেন এই মোবাইলের এই কেসিংটি সহ পরিবর্তন করা হয়েছে। কিন্তু আমার মোবাইলের যে এই সকল পার্টস পরিবর্তন করা হয়েছে আপনারা কেউ এটি ধরতে পারবেন না বা বুঝতে পারবেন না। এখানে দেখুন, কোনো কিছুই আপনার শো করবে না যে মোবাইলটির পরিবর্তন করা হয়েছে। চাইনিজদের কাছে এমন টেকনোলজি আছে যেই টেকনোলজির মাধ্যমে তারা এই সকল পার্টস পরিবর্তন করে থাকে, কিন্তু সাধারণ গ্রাহকরা এটি বুঝতে পারে না। যখন কোনো একটি মোবাইলের পার্টস পরিবর্তন করা হয় সেটির দাম এমনিতেই চায়নাতে কমে যায়। সাধারণত বাংলাদেশে অনেকেই কম দামে আপনাদেরকে iphone দিয়ে থাকে, যার কারণ একটি যে আপনার এই ফোনগুলোর মধ্যে বিভিন্ন পার্টস পরিবর্তন করা হয়ে থাকে যা আপনারা বুঝতে পারেন না, সেই জন্য আপনারা কম দামে ফোন পেয়ে থাকেন। তাই যারা iphone পুরাতন কিনতে চান তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং আপনারা মোবাইলগুলো খুব যাচাই এবং বিশ্বস্ত মাধ্যম ছাড়া মোবাইলগুলো কিনবেন না। কারণ আপনি একটি মোবাইল ভালো মনে করে কিনবেন, কিন্তু সেই মোবাইলটির বিভিন্ন পার্টস পরিবর্তন করা থাকবে যা আপনি কখনো বুঝতে পারবেন না ব্যবহারকারী হিসেবে। তাই অবশ্যই মোবাইল কেনার আগে বিশ্বস্ত মাধ্যম এবং যাচাই ছাড়া আপনারা পুরাতন iphone কিনবেন না। এটির বাস্তব উদাহরণ আমি আপনাদের সামনে হাজির করলাম। আমি নিজে এই মোবাইলটির সব কিছু পরিবর্তন করেছি।
আপনারা যদি এটির প্রমাণ চান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো যে এই মোবাইলগুলোর মধ্যে ডিভাইসের বিভিন্ন ডিভাইস পরিবর্তন করা হয়ে থাকে, বিভিন্ন পার্টস পরিবর্তন করা হয়ে থাকে, কিন্তু আপনারা সেটি বুঝতে পারবেন না। বিভিন্ন সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা বলে থাকে যে এই মোবাইলের কিছু পরিবর্তন করলে সেটি দেখা যায়, কিন্তু আমার এই মোবাইলটির মধ্যে ব্যাটারি পরিবর্তন হয়েছে, ডিসপ্লে পরিবর্তন হয়েছে, এমনকি এটার যে ব্যাক কেসিংটা আছে সেটাও পরিবর্তন করা হয়েছে, কিন্তু এটি আপনারা কেউ বুঝতে পারবেন না। তাই আপনারা যারা মোবাইল পুরাতন কিনতে চান iphone, অবশ্যই যাচাই করে কিনবেন এবং বিশ্বস্ত মাধ্যমে কিনবেন। ধন্যবাদ সবাইকে।